নমস্কার, স্পোর্টস অন স্ক্রিনে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। কলকাতা ফুটবল লিগে ফের একবার বেটিংয়ের ছায়া। সোমবার প্রিমিয়ার ডিভিশনের ম্যাচে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল ভবানীপুরে। ম্যাচটি ছিল ইস্টবেঙ্গল গ্রাউন্ডে। সেই ম্যাচের মধ্যেই বেটিংয়ে যুক্ত থাকার অভিযোগে এক ব্যক্তিকে আটক করল ময়দান থানার পুলিশ। এদিন মূলত আইএফের যে সকল কর্মীরা মাঠের মধ্যে উপস্থিত ছিলেন, বিষয়টা তাদের নজরেই প্রথম পড়ে। তারা অভিযোগ জানান পুলিশকে এবং দ্রুততার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করে নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা বাহিনী অর্থাৎ কলকাতা পুলিশ। ম্যাচ শেষ হওয়ার পরই বিকেল পাঁচটার সময় পুলিশ ভ্যানে করে সেই ব্যক্তিকে তুলে নিয়ে যাওয়া হয় ময়দান থানায় এবং এখনও পর্যন্ত এই প্রতিবেদন প্রকাশ করার সময় পর্যন্ত সেই ব্যক্তি থানাতেই রয়েছেন। আইএফের অভিযোগের ভিত্তিতেই তাকে আটক করা হয়েছে। বিকেল পাঁচটার সময় থানাতে নিয়ে আসা হলেও সাতটা পনেরোর সময় আইএফের সহসচিব মোহাম্মদ জামাল এবং এক্সিকিউটিভ সেক্রেটারি সুফল রঞ্জন গিরি একটি লিখিত অভিযোগপত্র জমা করতে থানায় যান। যদিও ভেতরে তাদের অফিসারের সাথে কি কথা হয়েছে বা এই নিয়ে তাদের কি প্রতিক্রিয়া তা কিন্তু তারা থানার বাইরে আসার পর কোনো কিছু বলতে চাননি ক্যামেরার সামনে। যদিও আইএফএ সচিব অনির্বাণ দত্ত এই বিষয়ে আমাদের প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি কি বললেন সেটা তো শুনবই, তার আগে আপনাদের জানিয়ে রাখি এটা কিন্তু প্রথম নয়, এর আগেও অর্থাৎ গত বছরও কিন্তু বেটিংয়ের একটা বিষয় কলকাতা লিগের সঙ্গে জড়িয়ে গিয়েছিল, যে কারণে সাসপেন্ড ইন্টারিম সাসপেনশন হয়েছিল ওয়ারি ক্লাব এবং টলিগঞ্জ অগ্রগামীর। যদিও তাদের সাসপেনশন তারপরে বিচার করে সেই সাসপেনশন তুলে দেওয়া হয়, কিন্তু সেখানেও কিন্তু এই গড়াপেটা কিংবা বেটিংয়ের একটা ছাপ ছিল।
eastbengal Bhabanipur ম্যাচে আজকে একটা কিছু অনভিপ্রেত বা কিছু একটা ঘটনা ঘটেছে, সেখান থেকে কিছু ময়দান থানায় নিয়ে গেছেন। আমরা দেখলাম আইএফের দুই আধিকারিকও এই মুহূর্তে ময়দান থানা থেকে আসছেন, সেখান থেকেই আমরাও আসছি, আমাদের প্রতিনিধিরা ছিল, অনেকেই ছিল। এবারে একটা বেটিং বা ইয়ে নিয়ে একটা বিতর্ক চলছে, এটা খুব অনভিপ্রেত ঘটনা, নিশ্চয়ই আপনার অতীতে সমর্থন করেননি, খুব কড়া সমালোচনা করেছেন, পুলিশের দ্বারস্থ হয়েছেন। আজকে কিন্তু সেটাই অফিসিয়াল সিলমোহর পড়লো, কিছু কি বলবেন?
দেখুন, আমাদের কাছে খবর আসে যে মাঠে একজন উপস্থিত আছে যে ঘন ঘন ফোন ব্যবহার করছে এবং ফোনে সন্দেহ হয় যে ফোনে তারা ম্যাচের ডেটা দেওয়া নেওয়া করছে। আমরা জানতে পেরে সঙ্গে সঙ্গে অ্যাকশান নিই, সেই ছেলেটিকে আলাদা করি সবার থেকে এবং পুলিশ ডেকে কথা বলি। পুলিশ থেকে জানায় আমাদের ময়দান থানায় নিয়ে যাওয়ার জন্যে। আমরা তাকে ময়দান থানায় নিয়ে গেছি। ময়দান থানায় নিয়ে যাওয়ার পরে আমাদের এখান থেকে দুজন আধিকারিকও গেছেন ময়দান থানায়, যে প্রসেস আছে বা যে কমপ্লেন করতে হয় সেটা অফিসিয়ালি করার জন্যে। আমরা আশা রাখবো যে পুলিশ যথাযথ অ্যাকশান নেবে, যাতে এরম ধরনের জিনিস আর না হয় বা না বাড়ে এই ব্যবসা।
আইএফের দুই প্রতিনিধিও রয়েছেন দেখলাম, মানে আধিকারিক ছাড়াও আরো দুই প্রতিনিধিও রয়েছেন ময়দান থানায়, একটা সময় পর্যন্ত ছিলেন
আইএফের আমাদের যারা টিম রয়েছে, আইএফের বাচ্চার যারা, আমাদের ছেলেরা বা স্টাফরা যারা রয়েছে, যারা খেলা হ্যান্ডেল করে, ম্যাচ হ্যান্ডেল করে মাঠে, তারা রয়েছে, সঙ্গে দুজন আধিকারিক আছে। আধিকারিক বলতে আমি অফিস বেয়ারার বলছি, হ্যাঁ,
নিশ্চয়ই। আমি আমরা দেখে এসেছি জামাল ভাই ছিলেন এবং সুফল এক্সিকিউটিভ সেক্রেটারি।
মোহাম্মদ জামাল এবং সুফল রঞ্জন গিরি।
ওনারা আছেন, এই ব্যাপারটা আমরা দেখছি। আমার ডিসি সাউথের সাথেও কথা হয়েছে, তো ওসির সাথেও কথা হয়েছে। আমি আশা রাখবো যে পুলিশ কড়া পদক্ষেপ নেবে যাতে এই রোগটাকে এই সংক্রামিত হওয়ার থেকে আটকানো যায় এবং পুলিশ যথাযথ পদক্ষেপ নেবে যাতে এই আনএথিক্যাল ব্যাপারগুলো বন্ধ করা যায়।
মাঠের মধ্যে বলতে কি গ্যালারিতে ছিল না মাঠের মধ্যে ছিল?
গ্যালারিতে ছিল, গ্যালারিতে ছিল।
অনির্বাণ, একটা প্রশ্ন, সেটা হলো যে ছেলেটিকে আইডেন্টিফাই করা হয়েছে, এ যে সংস্থার সঙ্গে যুক্ত, সেই সংস্থা সম্পর্কে কি কিছু জানা গেছে বা ওর হায়ার ডিপার্টমেন্ট হায়ার?
না, আমি এরকম জানি না কার সাথে কে কাজ করছে, আমরা কি করে জানবো? এ তো পুলিশ ইন্টারোগেট করলে তবে জানা যাবে।
এই ভদ্রলোককে কি গ্রেপ্তার করা হচ্ছে বা আটক রয়েছে?
আমি এখন অবধি জানি না। আমরা থানায় নিয়ে গেছি, থানায় হ্যান্ড ওভার করার পরে থানা আমাদের বলেছে অফিসিয়ালি রিটার্ন কমপ্লেন দিতে। আমাদের অফিস বেয়ারাররা গেছে, তারা পুরো ব্যাপারটা দেখছে এবং রিটার্ন কমপ্লেন সাবমিট করছে। তারপরে পুলিশ যেরকম ইনভেস্টিগেট করে পুলিশ ইনভেস্টিগেট করবে, পুলিশ অ্যারেস্ট করতে চাইলে অ্যারেস্ট করবে, পুলিশ যদি মনে করে যে না অ্যারেস্ট করবো না, আমরা শুধু ইনভেস্টিগেশন করবো, তাহলে ইনভেস্টিগেশন করবে। এটা তো পুলিশের ডিসক্রিমিনেশন।
দেখুন, ডিজিটাল মাধ্যমেও খেলা দেখানো হচ্ছে, তার লিঙ্ক যে কেউ যে কোনো জায়গায় শেয়ার করতে পারে, কিন্তু একটি বেটিং অ্যাপেও সেই লিঙ্কটা শেয়ার করা হচ্ছে এবং পুরো খেলাটা দেখানো হচ্ছে। এই ব্যাপারটা সম্পর্কে আপনি কতটা ওয়াকিবহাল এবং সেটার
আমি কোনো বেটিং অ্যাপ খুলে দেখি না, তাই বেটিং অ্যাপে কোন খেলা দেখানো হচ্ছে আমার জানা নেই। আর আমরা তো আর বেটিং অ্যাপকে দিই না, আমাদের ইউটিউব এবং টিভিতে খেলাগুলো চলে, সেখান থেকে যদি লিঙ্ক চুরি করে কেউ ভিডিও চুরি করে চালায় সেটা আমাদের হাতের মধ্যে নয়।
হ্যাঁ সেটা হ্যাঁ লিঙ্ক শেয়ার করে
এবং টেকনোলজিক্যাল ইস্যু, এবং এই কাজগুলো অনেক সময় বিদেশ থেকেও হয়, তো সেখানে গিয়ে বিরাট কিছু আমরা করতে পারি তা নয়। কারণ অন্য দেশ থেকে যদি কেউ ইউটিউব থেকে ভিডিও তুলে নিয়ে চালায় সেখানে আমাদের আটকানো খুব কঠিন এবং এটা একটা গ্রে এরিয়া, এর আইন কানুন সম্বন্ধে একটা স্বচ্ছ ধারণা সবার কাছে নেই। তো এটা কি হতে পারে কি হতে পারে না সেটা বোঝার ব্যাপার আছে। কিন্তু আমরা কোনো বেটিং অ্যাপকে কোনো লিঙ্ক দিই না বা ভিডিও দিই না। এবার কেউ চুরি করলে সেটা আটকানোর কাজ আইন কানুনের, সেটা আটকানোর কাজ পুলিশের। আমরা যতটা পারি সতর্ক থাকার চেষ্টা করি। এর আগেও একজন এরকম আমরা খবর পেয়েছিলাম যে হয়তো ফোনে সেই অত্যাধিক ফোন ব্যবহার করছে মাঠে, হয়তো বেটিংয়ের সাথে সংক্রান্ত কিছু কাজ করছে। সঙ্গে সঙ্গে আমরা তাকে চেস করি এবং তার ফোনে কোনো কিছু না পাওয়া যায় সেখানে পুলিশ তাকে ছেড়ে দেয়। এবার আমরা আবার এখানে খবর পেয়েছিলাম, আমরা সঙ্গে সঙ্গে তাকে, আমার এক্ষুনি মনে পড়ছে না, মোস্ট প্রবলি চুচুড়ো মাঠে ছিল।
সেটা কোন মাঠে কোন খেলায় ছিল?
তো আবার এখানে খবর পেয়েছি, সঙ্গে সঙ্গে আমরা আমাদের সাধ্য মতন করেছি, তাকে পুলিশ নিয়ে ধরেছি এবং তারপরে পুলিশ থেকে জানায় যে তাকে ময়দান থানায় নিয়ে গিয়ে হ্যান্ড ওভার করার জন্যে, এবং আমরা সেটাও করেছি, ময়দান থানায় নিয়ে গেছি।
এবার একটা সাপ্লিমেন্টারি প্রশ্ন প্রশ্ন করছি যে বেটিং অ্যাপে যখন দেখাচ্ছে আইএফএ পরিচালিত কলকাতা লিগের খেলা, সাইবার ক্রাইম, লালবাজারে সাইবার ক্রাইমের ব্যাপারে কি আপনি দৃষ্টি আকর্ষণ করবেন, চিঠি লিখবেন? এই কিছু তো ঘটনা ঘটছে, সেগুলো তো কি মানে কোনো পরিকল্পনা আগামী দিনে আপনার আছে কি?
আমরা যে কোনো আমরা তো অলরেডি এটা নিয়ে পুলিশকে জানিয়েই রেখেছি।
হ্যাঁ, কলকাতা পুলিশকে জানি, এবার সাইবার ক্রাইমকে পার্টিকুলার পুলিশের না, আরে
সাইবার ক্রাইম কলকাতা পুলিশের বাইরে নয়, এই ওভারঅল ম্যাটারটাই আমরা ইনভেস্টিগেট করার জন্য বহুদিন আগে পুলিশকে চিঠি লিখেছি।
সেটা গত সেপ্টেম্বরের কথা, তখন বেটিং অ্যাপে দেখা যায়নি, এবার বেটিং অ্যাপটা তো এবার দেখা যায়।
তারপর থেকে আমরা তখনও বেটিং অ্যাপে দু একবার এসেছিল এবং আমরা সেটা সঙ্গে সঙ্গে আটকেছি। আপনি কোন বেটিং অ্যাপে দেখেছেন যদি আমায় জানান তাহলে আমি বাধিত থাকবো, আমরা চেষ্টা করব খোঁজ নেওয়ার যে সেটা হচ্ছে কিনা।
আমি আপনাকে জানাচ্ছি, অনুষ্ঠানটা হয়ে যাক।